এনেছিলাম তেলাপিয়া মাছ। কী করি কী করি ভাবতে ভাবতে এই রেসিপিটি মাথায় এলো। তখনও আমের মরশুম চলছিল। তেলাপিয়া মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখে দিচ্ছি। এবার জুলিয়ান করে কাটা আদা, ওইভাবেই সরু লম্বা করে কাটা লঙ্কা এবং আম লম্বা লম্বা করে কেটে নিয়ে এই রেসিপিটি বানিয়েছিলাম। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আমরা যেহেতু একটু কড়া ভাজা মাছ খেতে পছন্দ করি, তার জন্য হালকা ভাজলেও চলবে। আর আমি পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি। মাছের কাঁটা ছাড়িয়ে আম, আদা এবং কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে পাঁচ ফোড়ন গুঁড়ো ছড়িয়ে তুলে নিয়েছি। দারুণ খেতে হয়েছিল মাছটা।